ছাত্র জনতার উপরে খুনি হাসিনা গণহত্যার প্রতিবাদে আজকে থেকে কর্মসূচি শুরু। গাজীপুরের এই চৌরাস্তায়, গাজীপুরের এই চৌরাস্তায় চার রাস্তায়, এই চার রাস্তায় আমাদের নেতৃবৃন্দ অবস্থান করতেছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের এই অবস্থান কর্মসূচি যিনি প্রধান অতিথি হিসেবে থাকবেন, ইতিমধ্যে আপনারা নাম শুনেছেন, গাজীপুরের সুনামধন্য বাংলাদেশের রাজনীতিতে যিনি সর্বোচ্চ ভোটে নির্বাচিত হয়েছিলেন, আলহাজ মান্নান, তার সুযোগ্য সন্তান এম মোহাম্মদ আলী বাবু সাহেব অল্প কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন। আজকের এই অবস্থান কর্মসূচির সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা, বর্তমান জননেতা, আমার বন্ধু জনাব তানভীর সিরাজ, বাসন থানা বিএনপির সংগ্রামী সভাপতি, আজকের এই সভায় উপস্থিত আছেন গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক জিএস জনাব সুরুজ আহমেদ। আজকের এই অবস্থান কর্মসূচিতে উপস্থিত আছেন বাসন থানা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক।